শাড়ির আঁচল টেনে ঘাম মুছল পরি। গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। পাশে ফিরে তাকালো পরি। হারিকেনে এখনও জলে বিঁধা শায়েরের ঘুমন্ত চেহারা স্পষ্ট দেখতে পাচ্ছে সে। তার মানে এতক্ষণ সে স্বপ্ন দেখছিল। কি ভয়ানক স্বপ্ন! পরি দ্রুত কম্বল ফেলে নেমে পড়ল। জগ থেকে পানি ঢেলে ঢকঢক করে খেয়ে নিল। এরপর কি আর ঘুমাতে পারবে সে? একবার ভাবল জানলা খুলে বেলি ফুলের ঘ্রাণ নেবে, কিন্তু ফুপুর কথা মনে পড়তেই আর জানলা খোলা হলো না। এখন ওর পালঙ্কের দিকে এগোতেই ভয় লাগছে। পরি তৎক্ষণাৎ নিজেকে শুধরালো। পরি, তুই তো সাহসী। রূপালীর বাড়ি থেকে আসার সময় তো কতগুলোকে একসঙ্গে পিটিয়েছিস। এই সামান্য বিষয়ে ভয়ের কি আছে? কিন্তু স্বপ্নটা ভাবাচ্ছে পরীকে। আপনি ওখানে দাঁড়িয়ে কি ভাবছেন? সম্বিত ফিরে এলো পরীর। তাকিয়ে দেখল শায়ের জেগে আছে। উঠে বসে পরীর দিকে তাকিয়ে আছে। পরী কম্পিত কণ্ঠে বলল, পানি খেতে এসেছিলাম। কথাটি বলে পরী ধীর পায়ে এসে পালঙ্কে বসে। শায়ের বলে, আপনি মনে হয় কোনো খারাপ স্বপ্ন দেখছেন, তাই না? হুম, খুব খারাপ স্বপ্ন। আচ্ছা, ঘুমিয়ে পড়ুন। না, আতকে উঠে পড়ি। কেন? না মানে যদি স্বপ্নটা আবার দেখি। হাসল শায়ের। পরি কৌতূহল দৃষ্টিতে তাকিয়ে রইল। তাহলে কি সারা রাত জেগে থাকবেন নাকি? সকালে কিন্তু তাড়াতাড়ি উঠতে পারবেন না। কালকে আপনাকে নিয়ে আপনার বাড়িতে যাব। মনটা ভালো হয়ে গেল পরীর। খুশিতে মনটা নেচে উঠল। সে হেসে জিজ্ঞাসা করলো, সত্যি? হ্যাঁ সত্যি। এবার তো ঘুমান। পরি শুয়ে পড়ল, কিন্তু ঘুম আসছে না। পরীকে এপাশে ওপাশ করতে দেখে শায়ের বুঝলো পরি ঘুমায়নি। বাড়িতে যাওয়ার খুশিতে নাকি স্বপ্নের ভয়ে। শায়ের বলল, ছোটবেলায় আমি যখন ভয়ঙ্কর স্বপ্ন দেখতাম তখন মায়ের হাত ধরে ঘুমাতাম, আর কোনো খারাপ স্বপ্ন দেখতাম না। আমি কি তাই করবো এখন? করতে পারেন। তাহলে আপনার হাত দিন। হুম, দেওয়া যায়। আশেপাশে হেরিকেন নেই এখন। অতীতে মনে পড়তে হেসে উঠল পরি। ইস, কি বাজেভাবে উড়িয়ে দিয়েছিল হাতটা। এখন আর সেই হাতটা সারা জীবনের জন্য ধরতে হচ্ছে। পরি আলতো করে শায়েরের হাতটা ধরে তারপর চোখ বন্ধ করে নেয়। শায়ের আনমনে বলে উঠল, আপনার হাসি সুন্দর। চোখ বন্ধ থাকা অবস্থায় পরি বলে, শুধুই সুন্দর? ভীষণ সুন্দর আপনার হাসি। আপনার থেকে আপনার হাসি বেশি সুন্দর। পরি এবার জবাব দিল না, সে চুপচাপ শুয়ে রইল। শায়ের একটু চুপ করে থেকে আবার বলল, বাড়াবাড়ি রকমের সৌন্দর্য চোখ ঝলসানো মায়া থাকে, ঝলসে যাবে চোখ, হৃদয় পূর্বে তাও সে মাধুর্য থেকে চোখ ফেরানো যাবে না। যে আগুন সব জ্বালিয়ে দেয় সে আগুনকে কজন ভালোবাসতে পারে বলুন? পরি এবার শায়েরকে হাত ছেড়ে অন্যদিকে ফিরে শুলো। সে বুঝতে পারছে পাশে থাকা মানুষটির মনের কথা। প্রথম দেখাতেই সে পরীতে বেঁধে গেছে। সে পরীর সান্নিধ্য চায়, এটা পরি বুঝেছে। পরীর অনুমতি ব্যতীত শায়ের তাকে স্পর্শ করবে না, এটা তার জানা। তবুও কিসের এত দ্বন্দ্ব? কেন পরি শায়েরকে কিছু বলতে পারে না? শায়েরের প্রতি ওর যেন অদৃশ্য টান উপস্থাপনা করছেন সৃষ্টিকর্তা। সেজন্য পরি নিজের ইচ্ছে করে দুদণ্ড সায়েরের সাথে কথা বলে থাক্কা বলতে থাকে, কিন্তু কোনো এক আড়সটা জেঁকে ধরে ওকে। পাখি ডাকা পরে ঘুম ভাঙে পরীর। গায়ের কম্বল ফেলে উঠে সে। সায়ের এখনও ঘুমাচ্ছে। পরি পাশ ফিরে তাকালো এবং কিছুক্ষণ ধরে সে তাকিয়ে রইল। প্রশ্ন জাগছে ওর মনে, এতক্ষণ ধরে দেখছে কেন সে মানুষটাকে? মনে ধরছে নাকি? পরি কোথাও যেন শুনছে, ভালোবাসা যে যেমনই হোক না কেন তাকে দেখতে অসম্ভব ভালো লাগে। চোখ জুড়িয়ে দেখার আনন্দ অনেকের, সেরকম ভালো লাগছে পরীর। উঠতে গিয়ে পরি খেয়াল করে ওর আঁচল সায়েরের পিঠের নিচে পর্যন্ত। আস্তে করে পরি টান দিয়ে আঁচলটা, কিন্তু পারে না। আর একটু জোরে টান দিলে সায়ের চোখ মেলে। ঘুম জড়ানো গলা বলে, কোনো সমস্যা? পরক্ষণে সে বুঝে গেল পরীকে সাহায্য করলো সে। পরি উঠে চলে গেল। বাইরে এখন সে যেতে পারবে, তাই পরি কলপরে গিয়ে মুখ ধুয়ে নিল। আসার পথে হাসিনা ফুপু এসে হাজির। তিনি বললেন, নতুন বউ তুমি উঠা পড়ছো, যাও গোসল করে একখান ভালো কাপড় পইরা আহো দেখি, আমার রান্ধায় সাহায্য করো। মাথা নাড়ল পরি। ঘরে গিয়ে একটা কমলা রঙের শাড়ি নিয়ে কলপারে গিয়ে গোসল করে নিল। তারপর রান্নাঘরে খুশিনার কাছে গেল। খুশিনা রুটি বানাচ্ছে। পরি সে একটা পিঁড়িতে বসলো। খুশিনা বটি দিয়ে পেঁয়াজ মরিচ কাটতে দিল পরীকে। এটা সে পারে, তাই সে পেঁয়াজ কাটছে। এমন সময় চামেলি এলো। সেখানে বলল, নতুনভাবে কি করো? পরি তাকালো চামেলির দিকে, মুচকি হেসে বলল, কাজ করি, তুমি আমাদের সাথে নাস্তা করে যেও। আচ্ছা, হাসলো চামেলি। খুশিনা পরীকে জিজ্ঞাসা করলো, কি কি রাঁধতে পারো নতুন বউ? আমি কিছুই রাঁধতে পারি না ফুপু। খুশিনা যেন আকাশ থেকে পড়লো। বলো, কও কি, এত বড় মাইয়া রাঁধতে পারো না? আম্মা আমাকে রান্নাঘরে যেতে দেয় না, কাজের লোক আর আম্মাই করে। চামেলি অবাক হয়ে বলে, তোমাকে বাড়িতে কামের মানুষ আছে বা নতুন ভাবি? তোমার বাপের অনেক টাকা বুঝি? পরি আবারও হাসলো। তারপর বলল, আমার আব্বা চার গ্রামের জমিদার, আমি জমিদার কন্যা। রুটি ছ্যাঁকা বন্ধ করে দিল খুশিনা। সায়ের জমিদারের মেয়েকে বিয়ে করে এনেছে শুনে বেশ অবাক। হেরোনা কতবার বলেছে যেন চম্পার সাথে সায়েরের বিয়ে দিয়ে। হেরোনা অনেক কথা শুনিয়েছিল তাকে, এখন খুশি না কথা শোনাবে ভেবেই তিনি মনে মনে খুশি হলেন। রান্দা শিখবা আমার থাইকা, এখন বিয়ে হয়েছে, আর কদিন পর পোলাপান হইব, নিজের সংসার নিজেরাই দেখতে হইব। ভেবা জায়গায় খেয়ে গেল পরি। এখনই বাচ্চার কথা বলে এই মহিলা, না জানি পরে আর কি কি বলবে কে জানে। ঘরে পাটি বিছিয়ে খেতে বসেছে সায়ের আর চামেলি। পরি খাবার বেড়ে দিচ্ছে। খুশিনার কথাতে সে খাবার বেড়ে দিচ্ছে। এই প্রথম এ খাবার বাড়ছে একজন স্ত্রী হিসাবে। চামেলি আর সায়ের খেতে বসেছে। সে পরীকে বলল, আপনি খাবেন না? আমি পরে ফুফুর সাথে খাবো, আপনারা খেয়ে নিন। সায়ের কাছে চামেলি বলল, ভাই তোমার আজ নতুন ভাবিকে বাড়ি যাবা? সায়ের খেতে খেতে যাবো তো। হুম, কিন্তু তোকে নিতে পারবো না। মুখ কালো করে ফেলে চামেলি। সে তো যাবেই বলে কথাটা বলল, কিন্তু সায়ের আগেই বুঝে গেছে। পরি বলল, যাক না ও আমার সাথে, ও গেলে আপনাকে কথায় কথায় লজ্জিত হবে হতে, আগে ভালো করে কথা শিখুক তারপর না হয় নিব। চামেলি কাঁদো কাঁদো গলায় বলল, কে কইছে আমি কথা বলতে পারি না? এই তো কথা বলতেছি, আমি খালি সুন্দর করে কথা বলতে পারি না, তাতে কি হয়েছে? আমারে কি নিয়ে যাওয়া যায় না?
সবাই কি সব পারে? নতুন ভাবি তো রান্দা পারে না, তাহলে হ্যারে নিবা কেন? চামেলির বোকা বোকা কথায় জবাব দিল না সায়ের। এই মেয়েটা এরকমই, কথা না বলে বুঝে ফেলে। পরি বলে, ঠিক আছে, তোমাকে অনেক দিন না হয় নিয়ে যাব। নতুনভাবে তুমি ভাইয়েরে কও, কিছু না পারলেও কি বিয়া হয় না? তুমি তো রান্দা পারো না, তোমার তো বিয়া হয়েছে। ফুপু তো কইল আর কয়দিন পর তোমাকে পোলাপান হইবে, তাহলে তো আমারও। কথা শেষ করতে পারল না চামেলি। সায়ের কাশির শব্দে সে থেমে গেল। পরি স্তব্ধ হয়ে গেল। সায়েরকে পানি দিতেও ভুলে গেছে। চামেলির কথায় সায়ের পরি দুজনে হতভম্ব। চামেলি বলল, নতুনভাবে পানি দাও ভাইরে। পরি তাড়াতাড়ি পানি দিল সায়েরকে। পানি খেয়ে সায়ের রাগী দৃষ্টিতে তাকালো চামেলি দিকে, বলল, এত কথা তোকে কে বলতে বলেছে? একটু চুপ থাকতে পারিস না? খাওয়া শেষ করে সায়ের চলে গেল। পরীর দিকে তাকানোর সাহস আর হলো না ওর। বোরখা পরে তৈরি পরি, বাড়ি যাওয়ার আনন্দ, তাই তাড়াতাড়ি তৈরি হচ্ছে। চামেলিকে ফেলে যাওয়া সম্ভব হলো না। সে কায়দা হস্তির হেরেনা মানা করলো না মেয়েকে, কেননা চামেলির কাছ থেকে শুনবে সায়েরের শ্বশুরবাড়ি কেমন। গাড়ি ভাড়া করেছে সায়ের, তাতে করে তিনজন রওনা। নুরনগর পৌঁছাতে দুপুর হয়ে গেল। নিজ বাড়িতে এসে ছুট লাগালো পরি। সবার আগে মালার কাছে মায়ের কোলে ঝাঁপিয়ে পড়ল। মালা গড়াজড়ি ধরে বলল, কেমন আছেন আম্মা? ভালো, তুই কেমন আছিস? আপনাদের ছাড়া আমি ভালো নাই আম্মা, অনেক মনে পড়ে সবাইকে। মালা পরীর গালে হাত রেখে বলে, সবকিছু যেদিন আপন করে নিবি সেদিন দেখবি ওই বাড়ির তোর সব। জুমান দৌড়ে এলো পরীর কাছে। পরীকে দেখে সে খুশি। পরি জুমানকে নিয়ে গেল রূপালীর ঘরে। বাবুকে কোলে নিয়ে কিছুক্ষণ গল্প করলো। ওখানে বসে হাসিতে মেতে উঠল। কুসুম দৌড়ে এসে বলল, পরি আপা, আপনি এহেনে বড় আম্মা ডাকতেছে। মায়ের কাছে যেতে এক গাদা বকুনি খেতে হলো পরি। সায়েরকে কেন এখনো বৈঠকে একা ফেলে এসেছে সেজন্য। কোনো জ্ঞান বুদ্ধি কি ওর নেই নাকি? যথেষ্ট বড় হয়েছে সে, তবু এমন ভুলভাল। পরি মাথা নিচু করে সব শুনল। মালা নিজের কথা শেষ করে পরীকে নিজের ঘরে পাঠালেন। মন খারাপ করে গেল পরি। সায়েরকে খেয়াল করলো না। পরি এভাবে আসতে দেখে সায়ের বুঝলো না জানি কি হয়েছে। সে জিজ্ঞাসা করলো, বাড়িতে আসলে মন ভালো করার জন্য, আর এসে মন খারাপ করে বসে রইলেন কেন? আমার মন ভালো করার কেউ নেই, তাহলে মন ভালো হবে কিভাবে? আপনি বুঝলেন কিভাবে যে কেউ নেই? আমি বুঝি সব। আমি কি ছোট নাকি? ও আপনি তো যথেষ্ট বড়, বিয়ে হয়ে গেছে। কিন্তু জুমন তখনই এসে বলল, ওদের খেতে ডাকছে মালা, তাই আর কথা হলো না ওদের। নিচে চলে গেল। খাওয়া শেষ করে সায়েরকে ডাকলো। তিনি বললেন, আমি জানি না বাবা তুমি কেমন, যতটুকু দেখছি জানছি খারাপ না। পরি আমার সবচাইতে আদরের মাইয়া, ওরে এতদিন অনেক কষ্টে আগলায় রেখেছি, এখন তোমার কাছে থাকবো, তুমি আমার মাইয়াটারে আগলায় রেখো। পরি এখন জানে না বাইরের দুনিয়া কেমন, কোন দিন বাইরে যায় নাই তো, ওরে তুমি সব বুঝাই আমার মাইয়াটাকে ভালো রাখো। বলতে বলতে মালা চোখ মুছলেন। সায়ের মালাকে আশ্বস্ত করে বললেন, আপনি চিন্তা করবেন না, আপনার মেয়ে আমার দায়িত্ব। এখানে থাকাকালীন আমি যেমন সব দায়িত্ব পালন নিখুঁতভাবে করেছি, তেমনি আপনার মেয়ের সব দায়িত্ব পালন করব। আপনি চিন্তা করবেন না। সায়েরের কথা শুনে স্বস্তির নিঃশ্বাস ফেলল মায়া। পরি বড়ই দুরন্ত, কখন কি করে বসে বোঝা অসম্ভব। রাগটাও একটু বেশি। সায়ের পরীকে সামলাতে পারবে কিনা এই চিন্তাই মালার বেশি। কিন্তু সায়েরের সাথে কথা বলে সে বুঝতে পারল সায়ের ঠিকই পরীকে মানিয়ে নিতে পারবে। মালা চলে গেল। শায়েরের সামনে পা বাড়াতে দেখলো পরী দাঁড়িয়েছে, মুখটা এখনো গম্ভীর করে আছে। শায়ের কিছু জিজ্ঞাসা করার আগে পরী বলে উঠল, আমি সত্যিই কি শুধু আপনার দায়িত্ব? আপনি আপনার কাজ আর আমাকে একই নজরে দেখেন না? আসলে আপনাকে আর কষ্ট করে কিছু বলতে হবে না। চলে গেল পরী। খুব রাগ হচ্ছে শায়েরের উপর। পরীকে দায়িত্ব মনে করে সে। বিয়েটা কি ছেলে খেলা নাকি? পরীর কাছে তাই মনে হচ্ছে। প্রথমে নওশাদ, তারপর শেখর, শেষমেশ শায়েরের সাথেও ঠিক হলো। এটাকে তো খেলাই মনে হয়। সে ঠিক করলো শায়েরের সাথে কথা বলবে না। শায়ের বুঝলো পরী অভিমান করেছে। এখনই এত অভিমান, পরে আর কি হবে কে জানে। কিন্তু সে পরীর মান ভাঙাতে গেল না, কারণ আফতাব তাকে ডেকেছে। সন্ধ্যার পর ঘরে ফিরল শায়েরের কিন্তু পরী নেই। দীর্ঘশ্বাস ফেলে শায়ের ঘর ছেড়ে বেরিয়ে পড়ল। সাদের কার্নিশ ঘেঁষে দাঁড়িয়ে আছে পরী। আকাশের দিকে তাকিয়ে বিন্দুকে খুঁজছে। বিন্দু একদিন বলেছিল যে মানুষ মারা যায় তারা নাকি আকাশের তারা হয়ে যায়। তাই পরী এসেছে বিন্দুর সাথে কথা বলতে। তুই থাকলে খুব ভালো হতো বিন্দু, আজ তুই নেই বিন্দু, কিন্তু তোর মাঝি তোকে এখনো ভালোবাসে। সোনা আপা তার ভালোবাসা পেয়েছে, রূপা আপা পায়নি, কিন্তু সিরাজ ভাইয়ের ভালোবাসা সত্যি। আর দেখ, একজন দায়িত্ব আমি, এই সুখান পাগলটাও ভালোবাসে। কত গভীর ওর ভালোবাসা। আমার কপাল খারাপ বিন্দু। জ্বলন্ত তারাগুলোর দিকে তাকিয়ে হাসল পরী। বিন্দুকে খুব মনে পড়েছে, কিন্তু ওই বিন্দু এখনো ধরাছোঁয়ার বাইরে। চাদর ছাড়া ছাদে কেন এসেছেন আপনি? ঠান্ডা লাগছে না? শায়েরের গলা যাওয়ার চিনল পরী, তাই পেছন ফিরে তাকালো না। পরী ওভাবেই বলল, এই দায়িত্বটা আপনার নিতে হবে না। পরীর অভিমান যে গাঢ় হয়েছে তা বেশ বুঝতে পারল শায়ের। সে পরীর পাশে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে বলে, স্ত্রীকে সুখে রাখার দায়িত্ব তো স্বামীর নিতে হয়। শুধু সুখে নয়, ভালোবাসার দায়িত্বও কিন্তু নিতে হয়। আপনি কোন দায়িত্বের কথা বলছেন বুঝলাম না। পরী জবাব না পেয়ে শায়ের বলতে শুরু করলো, আমি আপনাকে প্রথম কবে দেখেছি জানেন? হয়তো জানেন বিয়ের দিন। না, আমি আপনাকে প্রথম দেখেছি সম্পানের নৌকাতে। বাইরে দাঁড়িয়ে ভিজছি আর আপনি ভেতরে যাওয়ার অনুমতি দিলেন। আমি ভেতরে গেলাম, আপনি তখন ঘোমটা টেনে বসেছিলেন, নেকাব পরেননি। আপনার খেয়াল ছিল না যে আপনার মুখ বরাবর আয়না গাঁথা ছিল নৌকার ছইয়ের সাথে। সেখানে স্পষ্ট আপনার মুখ আমি দেখেছিলাম। আপনি এমন একজন নারীকে যাকে ফেরানোর সাধ্য নেই। আপনাকে দেখে যদি কোনো পুরুষ প্রেমে না পড়ে তাহলে সে সবচেয়ে বেশি পাপী। আমি সেই পাপ কি করি? কিন্তু আমার কাছে আপনি সম্পূর্ণ নিষিদ্ধ, আর নিষিদ্ধ জিনিসের প্রতি আমার বেশি আকৃষ্ট হই। তবু আপনার থেকে দূরে থাকতে চেয়েছি সবসময়। আপনার আমার মাঝে আকাশ পাতাল তফাৎ। কোথায় রাজকন্যা, কোথায় রাজার বাগানের সামান্য মালি। এই দ্বন্দ্বে আপনার থেকে দূরে সরিয়ে রেখেছি। কিন্তু নিয়তি দেখুন, আমি কখনো এটা ভাবিনি যে আমার ভাগ্যে আপনি এসেছেন। আকাশ থেকে দৃষ্টি সরিয়ে শায়েরের দিকে তাকালো পরী, কিন্তু শায়ের তখনও আকাশের দিকে তাকিয়েছে। পরী জবাব না পেয়ে শায়ের আবারও বলল, আমি আপনার বড় বোনকে দেখিনি, তার ভালোবাসার মানুষকেও দেখিনি, সুখান পাগল আর তার বউয়ের ভালোবাসাও দেখিনি। আর রইল সিরাজ ভাইয়ের কথা, সে চলে যাওয়ার পরেই কিন্তু আপনার বাড়িতে আমি প্রথম আসি। মূলত সিরাজ ভাইয়ের জায়গাটাই আমাকে দেওয়া হয়। ওদের ভালোবাসা আমি বুঝবো কিভাবে? তবে সম্পান বিন্দুর ভালোবাসার সাক্ষী আমি নিজে। আকাশ থেকে মুখ ফিরিয়ে পরীর দিকে তাকালো শায়ের। পৃথিবীতে কেউ কারো মতো করে ভালোবাসতে পারে না, তাহলে সব ভালোবাসার পরিণতি যে একই হতো। নিজ স্থান থেকে নিজের প্রিয় মানুষকে ভালোবাসতে হয়, সে ভালোবাসার মাধুর্য থাকে অন্যরকম। এখন আপনি বলুন, ওদের মতো ভালোবাসা চাই নাকি আপনার স্বামীর ব্যক্তিগত ভালোবাসা চাই? কোন দিকে? দ্বিধায় পড়ে গেল পরী। কি উত্তর দেবে বুঝতে পারল না। চেয়েও পরী কঠোর হতে পারছে না। সেই মেয়েটা রন্ধ্রে রন্ধ্রে অধিকতর সাহসী, রন্ধ্রে রন্ধ্রে তার মিশে আছে রাগ, আর সেই মেয়েটির উপর রাগ উধাও, সাহসও হারিয়ে গেছে। ভালোবাসা মানুষের দুর্বলতা, ভালোবাসা মানুষের কোনো না কোনো কারণে ভয় পায়, সেই ভয়টা পরীর হচ্ছে। কিন্তু কিসের জন্য? হারিয়ে ফেলার নাকি অন্য কিছু? বুঝে উঠতে পারে না পরী। সে নির্দ্বিধায় শায়েরের দিকে তাকিয়েছে। চোখের ভাষা এই মুহূর্তে পরী পড়তে অক্ষম, তাই বেশিক্ষণ দাঁড়াতে চাইল না। ঘুরে হাঁটা ধরতে লাগলো। শাড়ির আঁচলে সজোরে টান পড়ে সে দাঁড়িয়ে গেল। পেছন ফিরে তাকিয়ে শায়ের বলল, আমার প্রশ্নের উত্তর দিবেন না? পরী এবার ঘুরে দাঁড়ালো। শায়েরের দিকে এগোতে এগোতে বলল, আপনার প্রশ্নের উত্তর আমার জানা নেই। ভালোবাসা বলতে আমি ওদের কাহিনীগুলো বুঝি, এর বেশি কিছু জানা নেই আমার। পড়ালেখা শেখানোর শিক্ষক থাকলেও ভালোবাসা শেখানোর শিক্ষক কিন্তু নেই। ভালোবাসার শিক্ষক থাকে না, দুজনের মধ্যে তৈরি হয়। তাহলে ভালোবাসার মানে বুঝবেন? পরি শায়েরকে আর একটু কাছে রাখলো। অন্ধকারে আবছা আলোতে চোখ রাখলো শায়েরের চোখে। বলল, তাই? তাহলে দুজনের মধ্যে ভালোবাসা তৈরি কিভাবে করা যায় বলুন তো? শায়ের এবার থামলো। এবার একটু বেশি বলছে সে, ঠান্ডা লাগছে, সে নিজেও চাদর নেয়নি। তাই সে বলল, আজকে প্রয়োজনের তুলনায় বেশি শিখে ফেলছি, বাকিটা অন্য একদিন শেখাবো। শায়ের চলে যেতে আসতে গিয়েও থেমে গেল। পিছন ফিরে বলল, হাত ধরার অনুমতি দিবেন নাকি আঁচল ধরে টেনে নিয়ে যাব? মৃদু হাসে পরি কোলে তুলে নিয়ে গেল মন্দ হয় না। কাল বিলম্ব না করে চোখের পলকে সে পরীকে কোলে তুলে নিল। পরি ভেবেছিল শায়ের তাকে কোলে নিবে না, কিন্তু সে পরীকে বিস্মিত করে দিয়েছে। পরি আজ শাড়ি পাল্টে নিজের ঘাগরা পড়েছে। শাড়ি পরার তেমন অভ্যাস নেই, তাই আপাতত বাড়িতে এটাই পড়ুক। শীত নিয়ন্ত্রণ করা খুব মুশকিল হয়েছে বিধায় শাড়ি পরল। কিছুক্ষণ পর দরজা খোলার শব্দে চোখ বন্ধ করে ফেলে, যাতে শায়ের বুঝতে পারে পরি ঘুমিয়ে গেছে। কিন্তু চতুর পরি জানে না যে তার স্বামী তার থেকেও কম নয়। সব বুঝেও না জানার ভান করে শায়ের শুয়ে পড়ল। বেলি ফুলের সুবাসে চোখ মেলে তাকালো পরি। একটু আগেই তো ফুলের ঘ্রাণ পায়নি, এখন কোথা থেকে আসলো? ওপাশ ফিরতে দেখলো শায়ের ফুলগুলো নেড়ে চেড়ে দেখছে। নিজের অজান্তে পরি ধরা দিয়ে বলে, ফুল কোথা থেকে আনলে? আপনি ঘুমান নাই? একটু আগেই তো দেখলাম ঘুমাচ্ছেন। ওই চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করলাম, দেখি ফুলগুলো। পরি হাত বাড়িয়ে শায়েরের হাতটা সরিয়ে নিল, দেওয়া যাবে না। পরি এক প্রকার ছিনিয়ে নিয়ে বলল, মালি সাহেব, আমার রাজ্যে থাকতে হলে আমার কথা মেনে চলতে হবে। আপনার একটাই কাজ, আমার বাগানে ফুল ফোটানো। কাজ ঠিক মতো করতে পারলে পুরস্কার পাবেন, তাই নাকি? তা পুরস্কারটা কি? সহজ হলে জানতে পারবেন মালি সাহেব। যথা আজ্ঞা রাজকুমারী। পরি হাসলো। শায়ের তাকিয়ে রইল পরীর দিকে। কপালে কিঞ্চিত ভাঁজ ফেলে পরি বলল, ওভাবে দেখছেন কেন? আপনার সাহস তো কম নয়, এর শাস্তি কি হতে পারে জানেন? প্রশ্নের জবাবে শায়ের হাত বাড়ালো পরীর দিকে। গাল গড়িয়ে ঘাড়ে হাত দিয়ে কাছে টেনে আনে পরীকে। গভীরভাবে প্রেয়সীর কপালে ওষ্ঠ ছুঁয়ে দেয়। শাস্তিস্বরূপ মৃত্যুদণ্ড হলো আমি মাথাতে পেতে নিব পরিজান। ঈষৎ কেঁপে উঠল পরীর সর্বাঙ্গ। কর্ণকুহুর পরিজান শব্দটি বারবার বাজতে লাগলো। এই ডাকে যেন মাদকতা আছে, আফিমের মতো নেশালো। আফিমের নেশা কেটে গেলেও এই নেশা যেন কাটপার নয়। নিজের অর্ধাঙ্গীকে এইভাবে চেয়ে দেখে শায়ের হাসে, বলে, অনেক বড় অন্যায় করে ফেলেছি, এবার কি শাস্তি দেবেন বলুন? আগের ন্যায় পরী তাকিয়ে থাকতে দেখে সে বলে, শাস্তিটা কি দেবেন ভাবতে থাকুন, আমি ঘুমাই। উষার আলো ফুটতেই চারিদিকে ঝলমল করে ওঠে। ঘাসের পাতায় জমে থাকা শিশিরবিন্দু চিকচিক করে ওঠে। সূর্যরশ্মি মেঘপুঞ্জে রূপবত্তা যেন দ্বিগুণ বেড়ে গেল। শিশির ভেজা পথ পেরিয়ে মানুষ যাচ্ছে নিজ গন্তব্যে। শীত আস্তে আস্তে কমতে শুরু করছে। দিনের বেলা তেমন শীত না লাগলেও রাতের বেলা শীত বাড়ে। চাষিরা দলে দলে শীতের ফসল ঘরে তুলছে। তাদের খুশি যেন আর ধরে না। বন্যার পর যে দুর্ভিক্ষ দেখা দিয়েছে তা এখনও কিছুটা রয়ে গেছে। এবারে ফসলে মেটা বোধহয় তা মিটবে। সূর্যের আলোয় ঝলমল করছে জমিদার বাড়ি আঙ্গিনা। তখনই সেখানে আগমন ঘটে শায়েরের শেখরের। শায়েরকে প্রথমে দেখে সে কিছুটা ঘাবড়ে গেল শেখরকে দেখে, কেননা তার হাতে মাথায় ব্যান্ডেজ, সারা মুখে অসংখ্য দাগ স্পষ্ট। শেখর শায়েরের সাথে কোনো কথা না বলে বৈঠকে গিয়ে হাজির। আফতাব আর আখিরের বের হয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। শেখরকে আস্তে করে আফতাব প্রচণ্ড রেগে যায়, বললেন, তুমি এখানে কি চাই? তোমার তো সাহস কম না, এত কিছু করে আবার এখানে আইসো। মুহূর্তে বাড়িতে সকলে জেনে গেল শেখরে আসার কথা। মালা জেসমিন ছুটে গেল বৈঠকে। পরি আর কুসুম জুমান দরজার আড়ালে কান পেতে রইল। শেখর সবার কাছে কিছু বলার অনুমতি চাইছে। আফতাব শুনতে চাইলেন, তিনি দেখতে চান ছেলেটা কি বলে। শেখর বড় একটা নিঃশ্বাস ফেলে বলতে লাগলেন, বিয়ের দিন রওনা হওয়ার আগে খবর পেলাম আমার ছোট বোনকে কেউ অপহরণ করছে। কি করব বুঝতে পারছিলাম না, পুলিশকেও জানাতে পারিনি যদি আমার বোনের কোনো ক্ষতি হয়। আমার পরিবারের সবাইকে অপহরণকারী একটা জায়গায় যেতে বলে, কিন্তু দুর্ভাগ্যবশত গাড়ি দুর্ঘটনায় ওই দিন সবাই আহত হয়। হঠাৎ কি হয়ে গেল বুঝিনি। পরে পুলিশ আমার বোনকে উদ্ধার করে। এর পিছনে ছিল আমার বন্ধু নাহিম, এই জঘন্য কাজটা করেছে। আফতাব জিজ্ঞাসা করলো, সে কেন এরকম করবে? তুমি মিথ্যে বলতেছ। আমি সত্যি বলছি, নাইমকে পুলিশে দেওয়া হয়েছে। নাইম নিজের মুখে সব স্বীকার করেছে। বিশ্বাস না হলে আপনি খোঁজ নিতে পারেন। নাইম এরকম করার কারণ সে পরীকে পছন্দ করতো। আচ্ছা দেখব, যদি তোমার কথা মিথ্যে হয় তাহলে কঠিন শাস্তি পাবে তুমি। শেখর মাথা নেড়ে বলে, ঠিক আছে, তাহলে কি এবার বিয়েটা হচ্ছে? শায়ের নড়ে চড়ে দাঁড়ালো। তার সামনে তার স্ত্রীকে বিয়ে করার কথা বলছে তা মানতে পারছে না সে। আফতাব বলে, সে কথা ভুলে যাও, কারণ আমার মেয়ের বিয়ে হয়ে গেছে। শেখর অবাক হয়ে বলে, কি বললে না এসব? পরীর বিয়ে হয়ে গেছে মানে? কার সাথে? আপনি আমাকে কথা দিয়েছিলেন পরীকে আমার হাতে তুলে দিবেন।
শোনো, তোমার জন্য আমি আমার মান সম্মান হারাতে বসেছিলাম, অনেক কষ্ট করে সব ঠিক করেছি, এখন বিয়ে হয়ে গেছে, তুমি যেতে পারো। এবার শেখর রেগে আগুন। সে আফতাবের সাথে দুই এক কথায় ঝগড়া বাঁধিয়ে ফেলল। সায়ের আর ওখানে থাকলো না, অন্দরে চলে গেল। শেখরের কথাগুলো বিষের মতো লাগছে। সায়েরকে ঘরে যেতে দেখে পরি পিছু পিছু ঘরে গেল। সায়েরকে চিন্তিত দেখে বলল, আপনি শুধু শুধু চিন্তিত হচ্ছেন, আমি কোনো কারণে চিন্তিত নই। তাহলে এভাবে চলে এলেন যে? ওই ছেলেটা বারবার আপনাকে বিয়ে করবে বলছে, তাছাড়া ওর সাথে আপনার বিয়ে হওয়ার কথা ছিল, আমার ওকে ভালো লাগছে না। মৃদু হাসলো পরি। সায়ের জ্বলছে, এত খুশি লাগছে পরি। ওকে হাসতে দেখে সায়ের রুষ্ট চিত্তে বলে উঠল, আপনি হাসছেন? পরি সায়েরের কাছে এসে দাঁড়িয়ে বলল, তো কি হয়েছে? আমার তো আর বিয়ে হচ্ছে না তার সাথে, আপনি আর মুখে আপনার নাম সহ্য করতে পারছি না। আচ্ছা ঠিক আছে, আপনার শুনতে হবে না, আমি যাই, গিয়ে শুনে আসি। পরি হাত টেনে ধরে সায়েরের। টানের ফলে পরি সায়েরের এক কদম কাছে চলে আসে। দেখে মনে হচ্ছে স্বামীর মনক্ষুণ্ণ হচ্ছে। ওই ছেলেটা যতক্ষণ না পর্যন্ত যাবে ততক্ষণ পর্যন্ত আপনি এখানেই থাকবেন। মালি সাহেব, আপনার বউকে কেউ নিয়ে যেতে পারবে না, আপনার কাছেই তো থাকে তো নয়ই। পরি পালঙ্কে বসে সায়েরকে নিজের পাশে বসলো। পরি জিজ্ঞাসা করলো, আচ্ছা ওই ছেলেটা এমন কেন করলো? বন্ধু হয়ে বন্ধুর এত বড় ক্ষতি করলো, যদি মরে যেত ছেলেটা? আপনাকে পছন্দ করে ছেলেটা আসামির খাতায় নাম লিখেছে, যেখানে তার ডাক্তার হওয়ার কথা ছিল। সত্যিকারের ভালোবাসা কখনো মানুষকে খারাপ পথে নিয়ে যায় না, বরং একটা খারাপ মানুষকে ভালো পথে নিয়ে আসে। পরি সায়েরের হাত জড়িয়ে ধরে কাঁধে মাথা রাখে। মুহূর্তটা বেশ ভালো লাগছে পরীর। অনেকগুলো হাত পেরিয়ে পরি এক বিশ্বাসী হাত পেয়েছে। হোক না সে নিম্নবিত্ত ছেলে, কিন্তু তার ভালোবাসার কোনো খাত নেই। ভালোবাসা সত্যি হলে নুন আন পান্তা খেয়েও সারা জীবন কাটিয়ে দেওয়া যায়। সায়েরের কথাতেই সাথে অনায়াসে কথা সারা জীবন কাটিয়ে দিতে পারবে। কোনো নিকষ আলো মেঘের ছায়া যেন কখনোই না আসে। কিন্তু নাইম নামের ছেলেটা একটু বেশিই করেছে বলে মনে হচ্ছে পরীর। ভালোবাসা তো কোনো প্রতিযোগিতা নয় যে জোর করে হলেও তাকে পেতে হবে। তাহলে কেন ছেলেটা এমন করলো? এখন এর জন্য কতদিন জেলে থাকতে হবে কে জানে। চলবে পরিজান পনেরো। পুরো গল্পটা প্লেলিস্টে পাবেন। আর এই গল্পটা আশা করি সবার ভালো লাগবে। Thank you for watching.